পরবর্তী কর্মসূচি হলো প্রতিটা জেলায় প্রাথমিক শিক্ষা অফিস ঘেরাও কর্মসূচি। তারপর আমরা ঢাকায় মার্চ ফর ঢাকা একটা প্রোগ্রাম ঘোষণা করবো ইনশাআল্লাহ। মৌলিক অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, যেখানে আমাদের দেশে প্রায় ছাব্বিশ লাখ শিক্ষার্থী রয়েছে, তার মধ্যে ষোলো লাখ শিক্ষার্থী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত। এই ষোলো লাখ শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করে সরকার যে সরকারি বৃত্তি পরীক্ষা চালু করেছে, আমরা তার প্রতিবাদে আমাদের সকল এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দানের দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন।
আপনাদের এরপর আপনাদের দাবিগুলো।
পরে আমাদের পরবর্তী কর্মসূচি হলো প্রতিটা জেলায় প্রাথমিক শিক্ষা অফিস ঘেরাও কর্মসূচি। এর পরবর্তীতে আমরা বিভাগীয় উপপরিচালকের কার্যালয়গুলো ঘেরাও করব। দেন দেন তারপর আমরা ঢাকায় মার্চ ফর ঢাকা একটা প্রোগ্রাম ঘোষণা করবো ইনশাআল্লাহ। এটা তো একটা হতে পারে, এটা এটা হতে পারে, কারণ যখন দেখবে যে এই এইসব প্রতিষ্ঠানগুলো থেকে বৃত্তি পরীক্ষা দেওয়া যাচ্ছে না, তখন সরকারি প্রতিষ্ঠানের দিকে একটু নজর, অন্তত পঞ্চম শ্রেণীতে এই শিক্ষার্থী আমাদের এখান থেকে ঝরে পড়তে পারে।